নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত পানামনগর বাংলার প্রাচীন ঐতিহ্য এবং নীরবতার রাজ্য। আজ চলুন ঘুরে দেখি হারানো গৌরবের এই শহর।
Hello everyone, welcome back to new video. আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও অবস্থিত পানাম নগরীতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব এর ইতিহাস, পুরনো ভবনের ধ্বংসাবশেষ, খোদাই করা দরজা এবং পুরাতন রাস্তা।
পানাম নগরীতে ঢোকার পূর্বেই আপনারা প্রথমেই টিকিট সংগ্রহ করবেন। আমরা প্রথমে দুটি টিকিট নিয়ে নিলাম, যার মূল্য ছিল 20 টাকা করে। এই তো আমরা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকে চোখে পড়লো দুই ধারে বিশাল বিশাল বিল্ডিং। এগুলো পোড়ামাটির বিল্ডিং বলা যায়। আমরা সামনের দিকে এগোতে থাকি এবং এর সৌন্দর্য দেখতে থাকি এবং জানতে থাকি কত রকমের ইতিহাস ছুঁয়ে আছে এই পানাম নগরীতে। এই নগরীর ধ্বংসাবশেষ দেখে মনে হয় যেন কত ইতিহাস যেন ওত পেতে আছে। চলুন সে ইতিহাস কিছুটা আমরা জেনে নেই। পানাম সিটির ইতিহাস 1500 শতাব্দীতে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের আমলে শুরু হয়। তখন সোনারগাঁও ছিল বাংলার রাজধানী, আর পানাম ছিল সেই রাজ্যের অভিজাতদের ব্যবসায়ের এলাকা। পরে মুঘল যুগে এখানে গড়ে ওঠে ব্যবসায়ীদের আবাসিক এলাকা। বিশেষ করে তুলা, মসলিন ও বস্ত্র ব্যবসায়ীরা এখানে বসবাস করতেন। শহরের রাস্তাগুলোতে তখন ছিল রথ, পালকি আর বণিকদের ব্যস্ত চলাচল। এই আভিজাত্যপূর্ণ ভবনগুলো দেখে বোঝা যায় যেন এখানে কত অভিজাত পরিবারের বসবাস ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময়েও পানাম সিটির খ্যাতি বজায় ছিল, কিন্তু ধীরে ধীরে নদী পরিবর্তন, বাণিজ্যের পতন আর সময়ের প্রভাবে শহরটি হারিয়ে যেতে শুরু করে। আপনারা এই ভবনগুলোতে খেয়াল করলে দেখতে পাবেন এই ভবনের স্থাপত্যের ক্লোজ শট, খিলান, জানালা, কারুকাজ এবং দেয়ালের ছোপ কতটা আভিজাত্যপূর্ণ। পানাম সিটির প্রতিটি ভবনেই যেন এক একটা শিল্পকর্ম। এখানে মোট 52টি ঐতিহাসিক ভবন রয়েছে, যেগুলোর গঠন ইউরোপীয় ও মোগল স্থাপত্যের মিশ্রণ। ইট, চুন, সুরকি, কাঠ ও লোহার কারুকাজে গড়া এই বাড়িগুলোর প্রতিটি দরজা জানালা বলছে এক একটা গল্পের, এক একটা ইতিহাসের গল্প। কেউ কেউ একে বলে বাংলার ছোট ভেনিস, কারণ রাস্তার দুপাশে এক সারি ভবন, মাঝখানে সরু রাস্তা, ঠিক যেন ইউরোপীয় কোনো শহর। এক ভবনের ছাদ, ছায়াময় গলি, ভাঙা দেয়াল, সূর্যের আলোয় লালচে দেয়াল, সবুজ শ্যাওলা আর নীরব গলি, এই মিশ্রণেই লুকিয়ে আছে যেন পানাম নগরের সৌন্দর্য।
আপনারা এই পানাম নগরীতে আসলেই দেখতে পাবেন আশেপাশের গাছপালা, পাখির ডাক, সরু রাস্তা ধরে মানুষ হাঁটছে। শহরটির আশেপাশে রয়েছে সবুজে ঘেরা পরিবেশ। পুরনো বাড়িগুলোর দেয়ালে ঝুলে থাকা লতাপাতা যেন প্রাকৃতিক পর্দা। পাখির ডাক আর বাতাসের শব্দে এখানে তৈরি হয় এক রহস্যময় নীরবতা। এখানে হাঁটলে মনে হয় সময় যেন থেমে গেছে, শত বছরের পুরনো ইতিহাস এখানে নিঃশব্দে কথা বলে। বর্তমানে পানাম সিটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত। প্রতিদিন দেশি বিদেশি পর্যটক আসে ইতিহাস ছুঁয়ে দেখতে। আমরা পানাম নগরী ঘোরা শেষ করেই বের হলাম। বের হওয়ার পথেই চোখে পড়ল অনেক ধরনের স্টল, যেখানে আপনারা বিশেষ করে হস্তশিল্পের জিনিসগুলো পেয়ে যাবেন। আমরা দেখছিলাম এর সৌন্দর্য, কত রকমের কাঠের জিনিস এবং মাটির জিনিসের মিলন মেলা, যেন চোখই সরছে না। আরো আমরা দেখতে থাকি। ও বেতের তৈরিও কিন্তু অনেক জিনিস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ঘর সাজানোর জন্য নানা ধরনের জিনিস নিয়ে নিতে পারেন। আরো ছিল অনেক রকমের ব্যাগের কালেকশন, আমি কিছু দেখছিলাম এবং এই ব্যাগের প্রাইসগুলোও আমার কাছে খুবই রিজনেবল লেগেছে। আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল। এখানে এত এত হস্তশিল্প, এত এত মাটির জিনিস, বেতের জিনিস, যেখান থেকে আমার চোখই সরছিল না।
আপনারা অবশ্যই আপনাদের পরিবার নিয়ে এর ইতিহাস উপভোগ করতে আসবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।